আজ আমরা এমন একজন নবীর গল্প শুনব যার জীবনের প্রতিটি ধাপে আছে কষ্ট এবং সাথে আছে আল্লাহর রহমত। তিনি ছোটবেলায় হারান আপনজন, যৌবনে পান দাসত্বের গ্লানি, জেল খেটেছেন নির্দোষ হয়েও, কিন্তু শেষ পর্যন্ত হন একজন বাদশাহ। তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। এই কাহিনী শুধু গল্প না, এটা ধৈর্য, ঈমান, সততা আর ক্ষমার এক জীবন্ত উদাহরণ। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় সন্তান। ছোটবেলা থেকেই তার চেহারা ছিল অপূর্ব সুন্দর এবং চরিত্র ছিল নিষ্পাপ ও নৈতিকতায় অনন্য। একদিন তিনি তার পিতাকে একটি স্বপ্নের কথা বললেন। হে পিতা, আমি স্বপ্নে দেখেছি ১১টি তারা, সূর্য ও চাঁদ, এরা সবাই আমাকে সাজদা করছে। হযরত ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারলেন তার ছেলেকে আল্লাহ বিশেষ মর্যাদা দান করবেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তখন বললেন, তুমি এই স্বপ্নের কথা কাউকে বলো না, তোমার ভাইরা জানতে পারলে হিংসা করবে। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সবচেয়ে সুন্দর, সবচেয়ে মিষ্টি স্বভাবের সন্তান। কিন্তু এই ভালোবাসাই ছিল হিংসার কারণ। ভাইরা তার প্রতি হিংসা করত। ইউসুফ আলাইহিসসালামের ১১ জন ভাই ছিলেন। তারা ঈর্ষান্বিত হয়ে ভাবতে লাগল, আমাদের বাবা ইউসুফকে বেশি ভালোবাসে, অথচ আমরা সংখ্যায় অনেক বেশি। তারা ১১ জন ষড়যন্ত্র করে বলল, চলো আমরা ইউসুফকে কোথাও ফেলে দিয়ে আসি। তারা পিতাকে বলল, হে আমাদের পিতা, আপনি কেন ইউসুফকে আমাদের সঙ্গে মাঠে খেলতে পাঠান না? আমরা তো তাকে রক্ষা করব। পিতা প্রথমে রাজি না হলেও পরে রাজি হন। ভাইরা ইউসুফ আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে যায় এক নির্জন স্থানে। তারপর তাকে একটি গভীর অন্ধকার কূপে ফেলে দেয়। তাদের উদ্দেশ্য ছিল সে সেখানে হয়তো মারা যাবে বা কেউ তুলে নিয়ে যাবে। তারা একটি ছাগল জবাই করে তার রক্ত মাখায় ইউসুফ আলাইহিসসালামের জামায় এবং ফিরে এসে পিতাকে বলে, হে আমাদের পিতা, আমরা দৌড়াচ্ছিলাম, ইউসুফকে আমরা আমাদের জিনিসপত্রের পাশে রেখে আসি, এদিকে একটি নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে। কিন্তু হযরত ইয়াকুব আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বলেন, না, তোমরা নিজেরাই কিছু ষড়যন্ত্র করেছ, আমি ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখছি। কল্পনা করো, ছোট একটা শিশু অন্ধকার কূপে একা কাঁদছে, কিন্তু ঠিক সেই সময় আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন।
কয়েকদিন পরে একটি তাফেলা বা ভ্রমণকারী দল পানি তুলতে এসে কূপে ইউসুফ আলাইহিসসালামকে পায়। তারা বলে, আহা, এটা তো একটা চমৎকার ছেলে। তাকে তুলে নেয় এবং মিশরে গিয়ে দাস হিসাবে বিক্রি করে দেয়। ইউসুফ আলাইহিসসালাম এখন একজন দাস, রাজপ্রাসাদে কাজ করেন, কিন্তু তার চরিত্র, সততা, আচরণ ছিল অসাধারণ। আল্লাহ তাকে জ্ঞান দিলেন, সৌন্দর্য দিলেন, আর এটাই হলো তার পরীক্ষার শুরু। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অসাধারণ রূপবান, এতটাই যে নারীরা তাকে দেখে হাত কেটে ফেলেও ব্যথা টের পায়নি। সূরা ইউসুফ আয়াত ৩১। তিনি যখন মিশরের রাজকর্মচারী আজিজের ঘরে দাস হিসাবে ছিলেন, তখন তার স্ত্রীর নাম ছিল জুলাইখা। জুলাইখা ইউসুফ আলাইহিসসালামের প্রতি আসক্ত হয় এবং তাকে পাপের প্রস্তাব দেয়। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন, আল্লাহর ভয় আমার কাছে অনেক বেশি। তাফসিরে এসছে, একদিন কৌশলে ইউসুফ আলাইহিসসালামকে জুলাইখা তার গৃহে ডেকে নেয় এবং পুরো ঘর ভেতর থেকে ৭টি দরজা বন্ধ করে দিল। প্রত্যেকটি দরজা চাবি দিয়ে তালাবদ্ধ ছিল। তারপর সে ইউসুফ আলাইহিসসালামকে বলল, এসো ইউসুফ, আমি তোমার জন্য প্রস্তুত। ইউসুফ আলাইহিসসালাম কি করলেন? তিনি সঙ্গে সঙ্গে বললেন, মাযিল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই, এবং তার মন আল্লাহর ভয়ে কেঁপে উঠল। তিনি দৌড়ে পালাতে শুরু করলেন। দরজাগুলো অলৌকিকভাবে খুলে যেতে লাগল। ইবনে কাসির ও অন্যান্য তাফসির কারকগণ উল্লেখ করেন, যত দরজা টেনে ছুতেন আল্লাহর হুকুমেই দরজাগুলো নিজে থেকেই খুলে যেত। শেষ দরজা দিয়ে যখন বের হচ্ছিলেন, তখন জুলাইখা তার জামা ধরে টেনে ধরেছিল, আর তাতেই তার জামা পেছন দিক থেকে ছিঁড়ে যায়। এমন সময় আজিজ, মাজুলেখার স্বামী, এসে পড়ে। তখন সত্য মিথ্যা নির্ধারণে একজন সাক্ষী বলে, যদি জামা সামনের দিকে ছিঁড়ে তবে ইউসুফ দোষী, আর যদি পেছনে ছিঁড়ে তবে নারীই দোষী। পেছন দিক থেকে ছিঁড়েছিল, প্রমাণ হল ইউসুফ নির্দোষ। তিনি নিজেকে বাঁচালেন, কিন্তু সমাজ তাকে দোষী ভাবল। নির্দোষ হয়েও তাকে জেলে পাঠানো হল। সেখানে তিনি সবর করলেন, বন্দীদের স্বপ্নের ব্যাখ্যা দিলেন, আর এখানেই তৈরি হল তার নতুন জীবনের পথ। একদিন রাজা একটি অদ্ভুত স্বপ্ন দেখেন। সেই স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারে না। তখন একজন বলে, জেলখানায় একজন যুবক আছে, সে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। তখন জেল থেকে ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে আসা হলো। তিনি এই স্বপ্নের ব্যাখ্যা দিলেন। ৭ বছর ভালো সময়, তারপর ৭ বছর দুর্ভিক্ষ। রাজা এই ব্যাখ্যা শুনে মুগ্ধ হলেন এবং তাকে জেল থেকে মুক্ত করে খাদ্য সংরক্ষণের প্রধান বানালেন। আল্লাহর বান্দা এখন আর দাস নন, এখন তিনি একজন সম্মানিত শাসক।
সেই দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা খাদ্য চাইতে এলো মিশরে। তারা চিনতেই পারল না এই যে তাদেরই ভাই ইউসুফ। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম চিনলেন। কষ্ট দিয়েও তিনি ভাইদের প্রতিশোধ নিলেন না, বরং তিনি বললেন, আজ আমি তোমাদের কোনো অভিযোগ করছি না, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। এরপর তারা সবাই মিলিত হল। তার বাবা ইয়াকুব আলাইহিসসালামের চোখে দৃষ্টিও ফিরে পেল। সেই পুরনো স্বপ্ন বাস্তব হল। সূর্য, চাঁদ ও 11 তারা সাজদা করছে। বাবা, মা ও ভাইরা তাকে শ্রদ্ধা জানালেন। এভাবেই আল্লাহ তার প্রতিশ্রুতি পূর্ণ করলেন। এই কাহিনীর শিক্ষা: ধৈর্য রাখো, আল্লাহ পাশে আছেন। অন্যায় হলেও ঠিক পথে থাকো। ক্ষমা করো, প্রতিশোধ নিও না। আল্লাহর কাছে চাইলে তিনি অভাব দেন না, দেন সম্মান। আজ যদি তুমি কষ্টে থাকো, ভুলে যেও না, ইউসুফ আলাইহিসসালামও কষ্টে ছিলেন, কিন্তু শেষটা ছিল রহমত। আল্লাহ আমাদের সবাইকে ইউসুফ আলাইহিসসালামের মতো ঈমান, ধৈর্য ও ভালোবাসা দান করুন। আমিন। এই ঘটনার শিক্ষা: ঈর্ষা মানুষকে পশুর চেয়েও খারাপ করে তোলে। সত্যকে যতই লুকানো হোক, একদিন সে জয়ী হবে। আল্লাহর উপর আস্থা ও ধৈর্য, সেটাই উত্তরণের পথ। কূপের অন্ধকারেও আল্লাহ তার প্রিয় বান্দাকে ভুলে যান না। চরিত্রের উজ্জ্বল দৃষ্টান্ত, যাকে আমরা বলতে পারি সতীত্বের জয়। যে কোনো চরম ফিতনার মুহূর্তেও আল্লাহর ভয় থাকলে রক্ষা পাওয়া সম্ভব। নবী ইউসুফ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ শ্রেষ্ঠ মানুষদের একজন।